আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে আমার নিউ ব্লগে স্বাগত জানাচ্ছি Sikdar Bari lifestyle dot zero zero channel থেকে। কাছে দূরে যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন। আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। এই যে এখানে আমার আম্মু সকাল সকাল ঢেঁড়স গাছ থেকে ঢেঁড়সগুলো তুলে নিচ্ছে, কারণ ঢেঁড়স খুবই তাড়াতাড়ি বড় হয়ে যায়। দুই দিন আগেই এই গাছগুলো থেকে ঢেঁড়স তোলা হয়েছে, তবুও দেখেন এই দুই দিনের মাঝেই এই ঢেঁড়সগুলো আবার কত বড় বড় হয়ে গেছে। আর ঢেঁড়স তাড়াতাড়ি না উঠালে খুব তাড়াতাড়ি বাড়তি হয়ে যায়, ওগুলো আর খাওয়া যায় না, শক্ত শক্ত হয়ে যায়। এই জন্য আজকে যেগুলো বড় বড় হয়েছে সেগুলো তুলে নেওয়া হচ্ছে। আসলে বর্তমান সময়ে ফরমালিন মুক্ত সবজি খাওয়াটাও ভাগ্যের ব্যাপার। আলহামদুলিল্লাহ, এত ফরমালিন যুক্ত খাবারের মধ্যেও কিছু ফরমালিন মুক্ত খাবার তো খেতে পারছি। কারণ আমার কাছে মনে হয় বর্তমানে আমরা টাকা দিয়ে দামি খাবার না, বরং দামি বিষটাই কিনি। কারণ সব কিছুর মধ্যে এত বিষাক্ত ফরমালিন ইউজ করে যে আমরা খাবার কিনি না, বরং বিষই কিনি। চেষ্টা করছি আস্তে আস্তে ফরমালিন মুক্ত খাবার খাওয়ার। এই যে আজকে এতগুলো ঢেঁড়স তুললাম গাছ থেকে। এর মধ্যেই সব কাজটা সেরে দুপুরে রান্না করতে চলে আসছি। আজকে দুপুরে রান্না করা হবে পেঁপে দিয়ে মাছের ঝোল আর গরুর মাংস। এখানে সব মশলা দিয়ে মাছটা কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে মাছগুলো উঠিয়ে সবজি দিয়ে দিব। সবজিগুলো দিয়ে দেওয়ার পর এবার উপরে মাছগুলো দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই যে মাছের তরকারিটা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নিব।
আর এর মধ্যে আমি অন্য একটা চুলায় প্রেশার কুকারে গরুর মাংসটা রান্না করে নিয়েছিলাম। এবার গরুর মাংসটাকে বাগার দিয়ে দিব। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দেবেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।